Hi guys, আজকে অথৈ মনি সকাল সকাল উঠে খুবই ঝামেলা করছে। এই যে এই দেখো কে এত ঝামেলা হচ্ছে কেন, এত শয়তানি কেন? এই যে দেখতে পাচ্ছেন আপনারা, আজকে ভোরবেলা উঠে খুব ঝামেলা করছে। এই যে কে এত ঝামেলা কেন? না না না, এই দেখো এই দেখো, আজকে খুব শয়তানি হচ্ছে সকাল সকাল, তাই তো? ওটো, এই দেখো, কই খেলনা কই দেখি, তোমার মাথা কই, তোমার নাক কই, নাক কই দেখি, নাক কই, নাক দেখাও, তোমার জিভ কই দেখি, কান কই তোমার, কান কই? পারে না অতমনি, পারে না, পারে না, পারো না তুমি।